আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার ডাউকটা শিকারে নিয়ে আসছিলাম। তো আসার পর পাখিটা পাতলাম, একটা পাখি দুইবার আসছিল, এখানে দুইটা জঙ্গলি ছিল, নিয়ে আইছিল এই পিচ্ছি, হ্যাঁ নিয়ে আইছিল। আমি পরবর্তীতে আসলাম, এনে একটা পাখি মারলাম। দে একটা ঠোকর দে। তো এটা হলো আমার ডাউক পাখি। আমার বাচ্চাটা এখনো পুরোপুরি ডাকে আসে নাই, এখনো ডাকে না বাড়িতে, একদমই ডাকে না। তো কাল থেকে যত্ন শুরু করছি, শিং মাছ খাওয়াইতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আশা করা যায় পাখিটা ডাকে আসবে। এই যে একটা শিকার করলাম, শিকার করার পরে পাখিটার ভয় কমে গেছে আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি হরো না।
তারা আমারটা মাইকা পাখি অবশ্য। তো একটা পাখি দুইবার, এই পাখিটা দুইবার আসছিল, আসার পরে প্রথমবার আয়সা চলে গেছে, নেক্সট দ্বিতীয়বার আয়সা বাইজে গেছে আলহামদুলিল্লাহ, শিকারটা হয়ে গেল। আমার পাখিটা এভাবে ডাকে টক টক করে আজকে দেখে, ওইটা কি ডাকে না ভয় পায় আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, আপনাদের যদি কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই আমাকে নক করে জানাবেন। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন আশা করি। নতুন শিকারী নাদিম আমার বাড়ি থেকে পাখি নিয়েছে। আমি হঠাৎ বাড়িতে এসে দেখি কিরে পাখি নাই, কেউ পাখি শিকারে গেছে। ভাবলাম তো এই জায়গা ছাড়া আর কোথায় আইব। তো আমার বাড়ি থেকে একটু অল্প দূরে আইনা হ্যাঁ পাতলো, পাতার পরে আমি এসে দেখি পাখিরা ওই গাছে ছিল, নামছে, নামার পর বাজে নাই, চলে গেছে।
আরও দুইটা পাখি আছে এখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন চলে যাব। ওইগুলাতে বাচ্চা করব, বাচ্চা টাচ্চা হোক। এই জায়গা থেকে আমি গত বছর দুইটা বাচ্চা ধরছিলাম, তো ইনশাল্লাহ আশা করি এবছরও হয়তো দুই একটা বাচ্চা পাবো। তো আমার পাখিটা কি ডাকে উঠবে কি না, এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে জানো আসনাদি হিং খাওয়ার গুণ। <laughs> হিং খাওয়াইছি না, হিং খাওয়াইতেছি তো, হিং খাওয়ার গুণ এটা। জীবন দ্বারা করছি নেবা, জীবন দ্বারা করছি কারা।
আচ্ছা বাইরে তুলে দাও, ওটাও দো।
তো ভিউয়ার্স, আস্তে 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 তুই ধরিস না, ডরাইবো। তো আমি কাঁচাটা তুলি, আপনারা দেখেন।
আমি কাপড়টা লই।
আরে যা, আরে যা, আরে যা,
হ্যাঁ।
দে, আরে টান দে, আর এটা টান দে, বাস যা। নাও নাও, ধর ফাঁকিটা, ফাঁকিটা ধর, ফাঁকিটা ধর, ফাঁকিটা ধর। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধর ফাঁকিটা ধর, যাম গা, ধর তাড়াতাড়ি ধর। তো চলুন ভিউয়ার্স, পাখিটাকে আমি তুলে ফেলি। আরে তো এটা হলো আমার সে পাখিটা, আমার হাতের বাচ্চা। তো এটা সেল হবে না, কেউ এরকম রিকোয়েস্ট করেন না, কারণ হাতের বাচ্চা কখনো আমি ডাকাইতে পারি নাই, আর মেবি আমি কোনো সময় পাখি ডাকাইতে পারি নাই, এটা হলো বড় কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।